কাঁদো কাঁদো মেসি, গোল বন্যায় পিএসজির কাছে ভাসল intermiami. দর্শক, ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ আসর জুড়ে দাপট দেখানো পিএসজির বিপক্ষে মাঠে নেমেছিল intermiami. আর এ ম্যাচেও দাপট দেখিয়েই মেসিদের লজ্জায় ডুবিয়ে হারালো psg. প্রথম গোলটি করতে পিএসজির সময় লেগেছিল মাত্র 6 মিনিট। ম্যাচের 6 মিনিটের মাথায় মিয়ামির জালে গোল করেন জাওয়ান নেভেস। এরপর দাপট দেখিয়ে খেলা করতে থাকেন psg. ম্যাচের 39 মিনিটের মাথায় আবারও গোল করে বসেন জাওয়ান নেভেস। এরপর অবশ্য প্রথমার্ধেই আরও দুইটি গোল হজম করতে হয় মেসির intermiami. ম্যাচের 44তম মিনিটের মাথায় গোল করেন থমাস আবিলেস ও অতিরিক্ত যোগ করার সময়ের মাথায় গোল করে বসেন আশরাফ হাকিমি। অর্থাৎ হাফ টাইমের আগেই এক হালি গোল খেয়ে বসে মিয়ামি। দ্বিতীয়ার্ধে এসেও আক্রমণাত্মক football খেলতে থাকেন psg. পিএসজির গোছালো ফুটবলে দিশেহারা হয়ে পড়ে মেসির মিয়ামি। তবে সেই দিকে এসে messi কিছুটা চেষ্টা করলেও তার চেষ্টা ব্যর্থ হয়। অপরদিকে পিএসজিও আর দ্বিতীয়ার্ধে এসে কোনো গোলের দেখা পায়নি, আর যার ফলে ওই প্রথমার্ধের 4-0 গোলের ব্যবধানেই রাউন্ড অফ 16-এ মেসিদের বিদায় করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল psg.